যে কোরআন শরীফের আয়াত পড়তে গিয়ে পায়জামা নুঙ্গিল গরম হয়ে যায়, সে আবার মুফতি রজব আলী সাহেবের ভুল ধরছে। আমার ভাবতে মন চাচ্ছে যে এ কী করে, কিভাবে সম্ভব? মানে কুলু আল্লাহু আহাদ, আল্লাহ বলেছেন আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি অবিনশ্বর চিরস্থায়ী, লামি আলিদ ওয়ালামি ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনি জন্ম হননি। এই জায়গাটায় বলছে আজ আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালেক। আপনারা ইউটিউবের মাধ্যমে শুনবেন, এই হেডলাইনটা আপনাকে দেখাবো যে ওয়ালামিয়াকুল্লাহ কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো শুরু নেই, কোনো শেষ নেই। যে লামি আলিদ ওয়ালামি ইউলাদ, এখানে ভুল করেছে যে আজই আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন, এই জায়গাটা মারাত্মক ভুল। যে আল্লাহকে যদি জন্ম দেয় তাহলে আল্লাহর বাপ মা আছে, আল্লাহর সন্তান পিলে আছে, আল্লাহর সন্তান পিলে আছে, এক্ষুনি ইমান হারা হয়ে যাবে। এদের মুখ থেকে কি ফতোয়া শুনবো আমি? দোয়া দিতে পারে না, আবার লোকের ভুল দিচ্ছে, এ কেলে মোল্লা, এ কেলে মোল্লা, নাউজুবিল্লাহ মিন জালেক। একটা আলেমকে, একটা মুফতি সাহেবকে নিয়ে এত বড় অপবাদ দেওয়া আপনার ঠিক হয়নি। আর আপনি যে ভুলগুলো করছেন, আপনি মক্তবে গিয়ে পড়াশুনো করুন, কেননা মক্তবে গিয়ে পড়লে আপনাকে অনেক মানাবে। কেন তাজবিদের ক্লাসটা আগে নেওয়া উচিত, কেন পড়ার মধ্যে সবসময় আপনি তা বা সা বা জিম বা জবর জের আপনি অনেক ছেড়ে দেন। এই বিষয়ে আপনি একটু মক্তবে গিয়ে ক্লাস করা আপনার উচিত। নয় আমার কাছে আসুন, আমি ইনশাআল্লাহ নুরানি কায়দা ভালোভাবে আপনাকে শিখিয়ে দেবো।